আসসালামু আলাইকুম। কক্সবাজারের মেরিন ড্রাইভ রোড থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আরও একটি নতুন অভিজ্ঞতা সঞ্চার করার জন্য আজকে আমি প্যারাসেলিং করব। আমি প্যারাসেলিং করব fun fest থেকে। আপনারা চাইলে কক্সবাজারের বিভিন্ন জায়গা থেকে প্যারাসেলিং করতে পারবেন। কলাতলি বা এর আশেপাশে থেকে ফান ফেস্টে আসতে চাইলে আপনি অটোর মাধ্যমে আসতে পারবেন। ভাড়া পড়বে জনপ্রতি পঞ্চাশ থেকে আশি টাকা। আর রিজার্ভ নিয়ে আসতে চাইলে খরচ পড়বে দুইশো টাকা। তবে সিজন ভেদে ভাড়া কম বেশি হয়ে থাকে। ফান ফেস্টে মূলত কয়েক ধরনের প্যাকেজ রয়েছে। Fun parasailing, super fun parasailing, jet ski ride সহ আরও অনেক ধরনের রাইডস পাবেন এখান থেকে। ফান প্যারাসেলিংয়ে শুধুমাত্র উপরে নিয়ে ঘুরিয়ে দেখাবে আপনাদেরকে চার থেকে পাঁচ মিনিট। এটার জন্য আমার খরচ পড়েছিল দুই হাজার টাকা। আপনারা চাইলে সুপার ফান প্যারাসেলিংও করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে সাত থেকে আট মিনিট ঘোরাবে আর আপনার পা সমুদ্রের পানিতে ভিজিয়ে নেবে, পরে আবার সেখান থেকে আপনাকে ঘুরিয়ে নিয়ে দেখাবে। এর জন্য আপনাদের খরচ পড়বে পঁচিশশো টাকা। মেইন রাস্তা থেকে সমুদ্র যেতে বেশ কিছুক্ষণ সময় লাগবে। এই যাত্রাটুকু আপনাদের কাছে অনেক ভালো লাগবে। মূলত প্যারাসেলিং করার সময় প্রচুর পরিমাণ রাশ থাকে বিকালবেলা। আপনারা চেষ্টা করবেন সকালে করার জন্য, তাহলে রিল্যাক্সে করতে পারবেন। সো চলুন আপনাদেরকে আমার পুরো অভিজ্ঞতাটা শেয়ার করি।
ও ও আলহামদুলিল্লাহ। ও এই যে বন্ধুরা প্যারাসেলিং করছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, মাশাআল্লাহ। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, উপর থেকে কত সুন্দর দেখা যাচ্ছে চারিপাশে, নিজেকে পাখি মনে হচ্ছে, পাখি পাখি। তো চলুন আপনাদেরকে উপর থেকে সমুদ্রটা দেখে নিয়ে আসি।
বন্ধুরা, এই যে মাত্র আমি কক্সবাজারে এই প্রথম parasailing করলাম, আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। আসলে উপর থেকে নিচের এক পাশে সমুদ্র, আরেক পাশে পাহাড়, আরেক পাশে হচ্ছে ঝাউবন, দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। আপনারা যখন কক্সবাজারে আসবেন, আপনাদের কাছে রিকমেন্ডেশন থাকলো একবারের জন্য হলেও প্যারাসেলিংটা করবেন, আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।